রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশেও নিউ ব্যারাকপুর পৌরসভার ১০, ১১ ও ১২ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিউ ব্যারাকপুর পৌরসভার উপ পৌরপ্রধান তথা ১০ নম্বর ওয়ার্ডের পৌরমাতা স্বপ্না বিশ্বাস, ১১ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা নিউ ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেস সভাপতি সুমন দে, ১২ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুদীপ ঘোষ, উত্তর ২৪ পরগনা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি তনয় দাস, নিউ ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের নেতা সুকাজল দাস সহ নিউ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও বিশিষ্টজনেরা। উক্ত রক্তদান শিবিরে এলাকার সমস্ত স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
রমিত মন্ডল।
আজকের এই রক্তদান অনুষ্ঠানে কিছু বলার জন্য অনুরোধ করছি জেলা তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্ব তনয় দাসকে।
মঞ্চে উপস্থিত আছেন নববারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান ১০ নম্বর আমি মুখস্থ না, তাই নাম আর কারো বললাম না, নাম না বলে মূল কথায় আসি। অনেক নাম উত্তরের উৎসব করা, সেই রক্তদান উৎসবকে আজকে উৎসবে পরিণত করে দিয়েছেন। ২০১৫ সাল থেকে টানা প্রতি বছর ১১০ দমদম উত্তর বিধানসভায় সব জায়গায় রক্তদান হয়। উত্তর দমদম পৌরসভার প্রতিটি ওয়ার্ডে একটা করে রক্তদান অনুষ্ঠান হচ্ছে। নববারাকপুর পৌরসভায় এমনিতেই প্রচুর রক্তদান হয়। বিভিন্ন ক্লাব সংগঠন, আগামী মাসে ক্লাব সমন্বয় কমিটি, সেই কারণে আমাদের পৌরপ্রধান ২০টা ওয়ার্ডকে ৭টা ভাগে ভাগ করেছে। ভাগ করে ৭ দিন আমরা রক্তদান উৎসবের আয়োজন করেছি। গত জুন মাসের ৪ তারিখ সারা ভারতবর্ষের যে সাধারণ নির্বাচন ছিল 18তম লোকসভা নির্বাচনে, সেই নির্বাচনের ফল বেরিয়েছে।
তৃণমূল কংগ্রেসের লড়াই শুধু তৃণমূল কংগ্রেসের পতাকাকে সামনে রেখে আন্দোলন করা নয়। তৃণমূল কংগ্রেসের কাজ শুধু তৃণমূল কংগ্রেসের মিটিং মিছিল করা নয়। তৃণমূল কংগ্রেসের কাজ শুধু ভোট আসা ভোট যাওয়া নয়। তৃণমূল কংগ্রেস সকাল থেকে বিকেল মানুষের পাশে থাকে। তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে থাকে। রথে আমরা আছি, পথে আমরা আছি, খেলায় আমরা আছি, মেলায় আমরা আছি। আমরা মানুষের যখন দরকার হয় তখনই আছি। হয়তো মানুষের আনন্দের সময় মানুষের পাশে থাকতে পারি না, কিন্তু মানুষের যখন বিপদ হয়, যখন একজন মনুষ্য রোগীর তার রক্তের কার্ডের দরকার হয়, তখন তৃণমূল কংগ্রেসের কর্মীদের পাবেন। যখন মানুষের একটি অক্সিজেন সিলিন্ডারের প্রয়োজন হয় তখন তৃণমূল কংগ্রেসের কর্মীদের পাবেন। যখন আপনার বাড়িতে একটি ডাক্তারের প্রয়োজন হয় তখন ডাক্তারকে নিয়ে আপনার বাড়িতে পৌঁছে যাবে তৃণমূল কংগ্রেস। যখন
পুজো হতে পারে বা বিভিন্ন সামাজিক কোনো অনুষ্ঠানে আমরা থাকি। তাই আমাদের এইটা দায়িত্ব যে তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে সারা ভারতবর্ষের মধ্যে যে সারা বছরেই মানুষের জনজীবনে সামাজিক কর্মকাণ্ডে নিজেদের অংশীদারিত্ব রাখে। আমি এই অঞ্চলে যারা 11 নম্বর এবং 11 নম্বর এবং 10 নম্বরের নির্বাচক মণ্ডলী যারা শুনছেন শব্দযন্ত্রের মাধ্যম দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের বিধায়ক 110 দমদম উত্তরের বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্যের পরিচালনায় এবং আমাদের যে এই যে 20টা ওয়ার্ডে রক্তদান শিবির হচ্ছে, আজ তার চতুর্থ দিন এবং 10, 11, 12 সম্মিলিতভাবে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের যে প্রখর রৌদ্র এবং যে গ্রীষ্মের দাবদাহে রক্ত সংকট দেখা দিয়েছিল, সেই কারণে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী নির্দেশে আমাদের এই রক্তদান শিবির এবং আমাদের যে 20টা ওয়ার্ড যে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, সেখানে অনেকটাই আমরা ঘাটতি পূরণ করতে পারব। এবং এমতো অবস্থায় এখনও আমাদের রক্তদানের সংকট দেখা দিয়েছে কিংবা দিচ্ছে, সেগুলো যতটা আমরা পারি মানবিক মুখ্যমন্ত্রীর নির্দেশে মানুষের পাশে আমরা থাকি। মানুষের যাতে আমরা কষ্ট যাদের হয় কিংবা রক্তদান এমন একটা দান যে মানুষ জীবন দান করা হয়। রক্ত না হলে মানুষ বাঁচতে পারে না। মানুষের মধ্যে অনেক প্রতিভা থাকে, কিন্তু মানুষ কি করে, এই রক্ত যদি না থাকে, দেখা একটা মুমূর্ষু সময় তার খুব অসুবিধে, সে প্রাণ যায় যায়, কিন্তু রক্তের জন্য সে বেঁচে থাকতে পারে এবং মানুষের দেশের কাজে লাগে, রাজ্যের কাজে লাগে, সে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে কাজ করতে পারে, সমাজ সেবায় লাগে। সেই কারণে রক্তের অবশ্যই দরকার। বিভিন্নভাবে রক্ত দরকার হয়, মানুষের দেহে রক্ত দরকার হয়। যেমন কোনো কিডনি রুগী, আমার 10 নম্বর ওয়ার্ডেই আছে, দুটো কিডনি ড্যামেজ হয়েছে, সে রক্তের জন্য হাহাকার করছে। প্রায় আমাকে বলছে যে আমাকে রক্তের ডোনার দাও, আমি না হলে বাঁচতে পারছি না, তার ডায়ালিসিস করতে পারছি না। আমি যতটা পারছি তাকে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সবসময় হয়ে উঠছে না। আমি অন্য জায়গা থেকেও চেষ্টা করে তাকে দেওয়া হচ্ছে। সেই জন্য রক্ত অবশ্যই দরকার। আর রক্ত তো কৃত্রিমভাবে তৈরি হয়নি, বৈজ্ঞানিকরা এখনও তৈরি করতে পারেনি। সেই কারণে মানুষই হচ্ছে মানবিক, মানুষই রক্ত দিয়ে মানুষকে উপকার করতে পারে। তাই বলবো যে সবাই যদি এগিয়ে আসে তাহলে সমাজ আমাদের উন্নত হবে, মানুষ বাঁচতে পারবে। আর রক্ত দেওয়া তো কোনো ক্ষতি নেই, রক্ত দিলে বরং সেও উপস্থিত থাকতে, তারও শরীর ভালো থাকে। সেই কারণে সব মিলে আমাদের রক্তদান যতটা পারি আমরা ঘাটতি পূরণ করার চেষ্টা করছি। এই
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা এটা হচ্ছে? কোন ব্লাড ব্যাংক এসছে এই রক্ত দিতে?
নীলরতন মেডিকেল কলেজ।
কতজন রক্তদাতা আপনাদের এখান থেকে নেওয়ার আছে?
এখানে আমাদের কমপক্ষে 30 জন তো হবেই, তার বেশিও আমাদের 50 জনও হয়ে যেতে পারে।
যারা রক্তদান করছেন স্বেচ্ছায়, তাদেরকে
তাদের প্রতি আমার কুর্নিশ, তাদের প্রতি আমার অভিনন্দন। তাদের প্রতি তাদের মনুষ্যত্ব আছে, তারা এগিয়ে এসছে মানুষের সেবার কাজে। যাদের রক্ত নেই তাদের জীবন দান করার জন্য তারা এগিয়ে এসছে। তাদের প্রতি আমার অসংখ্য ভালোবাসা এবং শ্রদ্ধা।